ট্যারিফ সারা বিশ্বের এখানে আলোচিত বিষয়, বাংলাদেশের জন্য বিষ ফোড়া। রুমা, আপনি কিভাবে দেখেন বিষয়টাকে?
আমরা আসলে প্রত্যাশা ছিল, আমি একটু প্রাইমারির দিকেই যাই, যে মোহাম্মদ ইউনূস উনি যখন বাংলাদেশের ক্ষমতা দখল করলেন, তো আমরা জানি যে কোন পরিস্থিতিতে কিভাবে উনি ক্ষমতা দখল করেছেন, ওনাকে কাকে বসিয়েছে, নাকি উনি অ্যাকচুয়ালি প্ল্যানের একটা পার্ট ছিল, আমরা সব ইতিমধ্যে সবাই জেনেছি। এবং কেউ কেউ মোহমুগ্ধ ছিলেন এই নোবেল লরিয়েটের প্রতি। তো সেই মুগ্ধতাও মানুষের কেটেছে। সেই মুগ্ধতার জায়গায় একদম সাধারণ জনগণ বা ওনাকে যারা চেয়েছিলেনও না বুঝেই, তাদেরও কিন্তু এক ধরনের ঘৃণার উদ্রেক হয়েছে আমরা দেখতে পাচ্ছি। তারপরেও না আমার ভেতরেও কিন্তু একটা ক্ষীণ আশা ছিল প্রথম দিকে যে হয়তোবা যেহেতু আন্তর্জাতিকভাবে উনি সুপরিচিত, যে কিছু ক্ষেত্রে হয়তো আমাদের সফলতা আসলেও আসতে পারে। বিশেষ করে যে বাণিজ্য ঘাটতিগুলো আছে, বিভিন্ন দেশে বাণিজ্যিক ঘাটতি বলেন বা যে এত ঢাক ঢোল পিটিয়ে যে সম্মেলনটা করা হলো, বিনিয়োগ সম্মেলন, এবং উনি সব বিদেশি নাগরিকদের নিয়ে আসলেন বাংলাদেশটাকে তৈরি করার জন্য। তারা সবাই হাইলি এডুকেটেড, মানে যদি একাডেমিক দিক সবার আমরা দেখি, তো কিছু একটা যে হয়তোবা একটা পজিটিভ কিছু অন্তত হতে পারে। তো আমরা দেখলাম যে দেশটাকে একদম একটা মব রাজ্যে পরিণত করার পাশাপাশি আমরা দেখেছি যে এমন কোনো দিক নাই, একটা নৈরাজ্যময় পরিস্থিতি পুরো দেশ জুড়ে। আপনি নারী, পুরুষ, বৃদ্ধ, শিশু, ধর্ম, বর্ণ নির্বিশেষে এমন অরাজকতা আমরা কিন্তু পাকিস্তান আমলে ফেরত চলে গেছে বাংলাদেশ। তখনকার যে ঘটনাগুলো আমরা শুনতাম, ঐতিহাসিক সত্য যে বিষয়গুলো। তবে এই যে আমরা ট্যারিফের বিষয়টা দেখেন, যখন প্রথম ট্যারিফ আরোপ করা হলো, আমদানি শুল্ক বাংলাদেশের জন্য 37% ছিল। তো তখন এটাকে কার্যকর করাটা 3 মাস পিছিয়ে দেওয়া হয়েছিল, 1 আগস্ট। তো তখনও কিন্তু ঢাকঢোল ওনারা পেটাচ্ছেন যে ওনারা চিঠি লিখেছেন, সেই কারণে এটা 3 মাসের জন্য পিছিয়ে দিয়েছে। তো আমরা দেখলাম যে এটা আসলে সব দেশের জন্যই প্রযোজ্য, মানে সবার জন্যই পেছানো হয়েছে। সো এটা ওনার চিঠির জন্য না। তো উনি তো একটা চিঠি লিখেছেন, এবং যে চিঠি অথবা দুতিয়ালির বিষয়টা এই ট্যারিফ কমানোর ক্ষেত্রে উনি যে কমিটিটা করেছেন, সেই কমিটিতে উনি অ্যাকচুয়ালি চেয়ার ছিলেন, মানে উনি একদম নিজেই নজরদারি করেছেন। আমি মোহাম্মদ ইউনূসের কথা বলছি। পাশাপাশি উনার যে টিম, বাণিজ্য উপদেষ্টা খলিলুর রহমান, তারপর এই আশিক চৌধুরী, ওনারাই ছিলেন। এবং আমি
খলিলুর রহমান তো বাণিজ্য উপদেষ্টা না,
নাসির উদ্দিন, হ্যাঁ, উনি হচ্ছে সর্বশেষ, হ্যাঁ। আর দুঃখজনক হলেও সত্য, আমি যতদূর জানি, আমি তথ্য নিয়েই বলছি যে পররাষ্ট্র মন্ত্রণালয় এর সাথে ইনক্লুডেড না। তাদের কোন রকম পরামর্শ বা তাদেরকে আসলে রাখাই হয়নি। তাদেরকে অন্ধকারে রেখেই উনি উনার মতো করে করেছেন। ফলাফল তো আমরা পেলাম গতকাল। ফলাফল হচ্ছে ২% কমেছে ট্যারিফ। ৩৭% থেকে ৩৫% হয়েছে। এবং এটা হচ্ছে সর্বনিম্ন যাদেরকে ট্যারিফ কমিয়েছে। একটা কান্ট্রির বোধহয় তানজানিয়া ১% কমেছে, বাকি দুই কান্ট্রির আপনার এই ২% করে কমেছে। সেখানে দেখেন আমরা মানে বাংলাদেশ কিন্তু খুব সামান্য, মানে ইউএসএ যে পরিমাণ পণ্য আমদানি করে সেই হিসাব যদি ধরেন আমাদের খুবই সীমিত, এই ৬-৭ এরকম বিলিয়ন ডলার, রাইট? খুবই সামান্য আমরা কিন্তু পণ্য রপ্তানি করি। তার মধ্যে তৈরি পোশাকটাই আসলে মেইন। তো আমাদের অন্যতম কম্পিটিটর হচ্ছে ভিয়েতনাম। সেই ভিয়েতনামের কমিয়েছে ২১.৯%। তাদের এখন ট্যারিফ দিতে হচ্ছে ২০% করে, তাই না? আর জাপানের যারা তাদের আসলে ধনী কান্ট্রি, তাদের জন্য হচ্ছে ১৪%। তো এখন দেখেন একটা প্রোডাক্ট আপনি আমার জন্য ৩৫%, ভিয়েতনামের জন্য ২০%, একই মানসম্পন্ন, একই খরচে যদি আমি একটা পণ্য ২০ টাকা, ধরেন আমার একটা পণ্যে ২০ টাকা খরচ পড়েছে, সেই ২০ টাকার পণ্যটা আমদানি করতে ইউএসএ যিনি আমদানিকারক তাকে খরচ করতে হবে ভিয়েতনামের জন্য ৪০ টাকা আর বাংলাদেশের জন্য ৫৫ টাকা, একই মানের পণ্য। তাহলে আপনি কার কাছ থেকে নেবেন? আপনি কেন বাংলাদেশ থেকে নেবেন বলেন? মানে কি যে বিপর্যয়ের মুখে পড়েছি আমরা। আপনি দেখেন, প্রথমে ওনার মব সন্ত্রাস, মব বন্ধুদেরকে লেলিয়ে দিয়ে আওয়ামী ঘরানার যত শিল্প কলকারখানা ছিল, আমরা দেখেছি যে উনি মানে পুড়িয়ে দিচ্ছেন, লুট করছেন ওনার সামনে এবং এক এক করে সব বন্ধ হয়ে যাচ্ছে। এবং অসংখ্য বেকার দেশে যে গার্মেন্টস শ্রমিকরা ছিলেন তারা সব বাড়ি ফিরে গেছে। এবং আমরা কিন্তু মাঝে মাঝে একদম শ্রমজীবী যাদের, তাদের ছোট ছোট ভিডিও ক্লিপস আমরা দেখি যে প্রত্যেকেই হাহাকার। তাছাড়া আমরা তো মানে সবাই গ্রামের সাথে যুক্ত। আমি বিশেষ করে একদম গ্রামের সাথে, একেবারে গ্রাম, যেটা আর কি গ্রাম বলেন, উপজেলা পর্যায়ে বলেন, জেলা পর্যায়ে বলেন, আমি ওয়েল কানেক্টেড। সো আমি রেগুলার খবর পাই যে দেশের পরিস্থিতি কি, দ্রব্যমূল্য কেমন, কোন দিকে কি আগাচ্ছে না, মানে একদম সাধারণ মানুষের ভাষাটা আমি আসলে জানি। সো সেই পরিস্থিতিতে এই যে আমাদের আমরা তো সবচাইতে বেশি পণ্য রপ্তানি করি মার্কিন যুক্তরাষ্ট্রে, সেখানে যদি আমি এত বড় একটা ধাক্কা খাই, এবং সেখানে যদি আমার রপ্তানি কমে যায়, আমি আর কোনো আসলে ভরসা দেখছি না, একদমই না। এবং একটি বিষয় বারী ভাই আপনি লক্ষ্য করেছেন কিনা, উনি যখন যে দেশে যায়, যে দেশে উনি ভিজিট করতে গিয়েছেন, ফিরে আসার পরে একটা নেগেটিভ কিছু আমাদের উপরে আরোপিত হয়েছে প্রতিটা দেশেই কিন্তু। অথবা এই যে সর্বশেষ উনি ইংল্যান্ডে গেলেন, হ্যাঁ, আমরা কি দেখলাম, এত ঢাক ঢোল পিটিয়ে উনি ইংল্যান্ডে গিয়েছেন, ইংল্যান্ডের প্রাইম মিনিস্টারের সঙ্গে দেখা করা নিয়ে কি ধরনের উল্টো পাল্টা মিথ্যাচার করছেন, তারপর উনি তারেক রহমানের সঙ্গে দেখা করলেন। তো উদ্দেশ্য যদি ওটাই থাকে সেটা বললে হতো, এত ঢাক ঢোল পিটিয়ে একদম তারেক জিয়ার সঙ্গে দেখা করতে গেলেন উনি সবাইকে নিয়ে, দেশের এত টাকার অপচয় করে। তা সেটা প্রথমে বললেই তো হতো, কারণ উনি যা ইচ্ছে তাই করছেন, এই মুহূর্তে তো আমরা আর কিছু করতে পারছি না ঘৃণা করা ছাড়া। কাজে এটাতেও দেশের মানুষ কিছু করতে পারতেন না ঘৃণা করা ছাড়া আপাতত, বা করতেন না। তবে বাংলাদেশের যে কালচার, সহ্য করে সহ্য করে সহ্য করে তারপরে একসময় ফুঁসে ওঠে। তো সেটা কবে ফুঁসে উঠবে সেটার অপেক্ষায় আছি।
রুমা, বাংলাদেশটা আসলে কোথায় যাচ্ছে, কি দেখছেন আপনি?
আমি আসলে মানে আমি বললে হয়তো বা ভাববে যে আচ্ছা তুমি তো আওয়ামী লীগের কর্মী বা সমর্থক, তোমার কাছে হয়তো এরকম মনে হচ্ছে। সো এই জন্য দেখেন আমি অনেকদিন ধরে টকশোতে আসিও নি। এখন যেটা হয়েছে, এখন যারা প্রথম প্রথম মোহাম্মদ ইউনূসকে স্বাগত জানিয়েছিলেন, আপনাদের সাংবাদিক বন্ধুরা, আমাদের সাংবাদিক ভাইয়েরা, আমি আসলে এই শ্রেণীর কথাই বলছি যারা সচেতন, শিক্ষিত সচেতন, সেই শ্রেণীর কথাই, তারাই দেখবেন যে প্রত্যেকে মুখ ফিরিয়ে নিচ্ছে। আমরা গতকাল একজনকে দেখলাম সে চাকরি ছাড়তে বাধ্য হয়েছে এবং সেটা সে লিখেছেও কেন বাধ্য হচ্ছে, এটাই সবাইকে জেলে নিয়ে যাচ্ছে অথবা দেশ ছাড়া করছে, যেই কথা বলছে সত্য কথা বলছে। তো তারা বলতে শুরু করছে এগুলো। আমরা মানে দেখেন মাত্র কয়েকদিনের পার্থক্য, কয়েক মাসের পার্থক্য। আপনি তাদের বক্তব্য যদি অনেকে টক শোতে কথা বলছেন, নিজেরও ভিডিও করছেন, তাদের বক্তব্য যদি আপনি গত 24শে জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবরেও দেখেন, নভেম্বরেও দেখেন, আপনি আজকে যদি দেখেন গত 2-3 মাস 4 মাস ধরে, আপনি দেখবেন যে রাত দিনের ফারাক। তারাই এখন তীব্র সমালোচনা করছে। সো তারাই বলছে যে দেশ একদম অন্ধকারে নিমজ্জিত হচ্ছে এবং অনেকটা হয়ে গেছে। একটা সেক্টরের কথা বলতে পারবেন, একটা সেক্টরের কথা, যে যেই সেক্টরে বাংলাদেশ আগের চেয়ে ভালো করছে বা আগের মতো আছে, আগের চেয়ে খারাপ করছে না, আপনি দেখতে পাবেন না, নাই, কোনো সেক্টর নাই। এবং সেটা সব শ্রেণী। শুধু আমি তো বললাম যে একটা দিকে শুধু একটা প্রত্যাশা ছিল যে আন্তর্জাতিকভাবে হয়তো বাংলাদেশের ভাবমূর্তি বা বাংলাদেশে অনেক বিনিয়োগ আসবে ওনার কারণে, যার ফলে কি হবে? আপনার দেশের অর্থনীতির চাকাটা সচল হবে, বেটার হবে, রাইট? বা এই যে বিদেশিদের সাথে উনার যে সম্পর্কটা আমরা চোখে দেখেছি, সেই সম্পর্কটাকে আরো মজবুত করে বা সেই সম্পর্কের ভিত্তিতে উনি বাংলাদেশকে অন্তত একটা দিকে উনি উন্নতি ঘটাতে সক্ষম হবেন। বাট সেটাও দেখছি যে একদম এটা নিচের দিকে নামছে কার্ভটা, হ্যাঁ?
আপনার মার্কিন বন্ধুরা কি বলে?
উনারা আসলে হতাশ। উনারাও ১ম ভেবেছিলেন যে উনি ভালো করবেন। আমি কিন্তু মানে কোনো পত্র-পত্রিকা পড়ে আমি কিন্তু তথ্য বলছি না। আমি একদম কথা বলে আমি আপনাদেরকে জানাচ্ছি যে সেই প্রত্যাশার জায়গায় উনাদের আর নাই। উনারা বুঝতে পারছেন যে উনি সম্পূর্ণ ব্যর্থ এবং উনাকে দিয়ে আসলে হবে না। তো উনারাও এক্সপেক্ট করছেন বিকল্প কিছু। হ্যাঁ, আমি এর চাইতে বেশি আসলে খোলাসা করে বলব না। সেই পর্যায়ে আছে।
আপনি যেটা বলতে চান না সেটা মনে হয় ওনার নেতৃত্বে বাংলাদেশে ইলেকশন হবে না।
উনার নেতৃত্বে কিছুই হওয়া উচিত না। মানে কোনো কিছুই না। উনি মানে জগদ্দল পাথরের মতো ঘাড়ে চেপে বসে আছে। আল্লাহর ওয়াস্তে উনি যদি নামে দেশের সাধারণ মানুষ দুবেলা দুমুঠো খাওয়ার নিশ্চয়তা আবার ফিরে পাবে। অন্তত মানুষ তার মানে ধরেন স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি, এটা হচ্ছে সবচাইতে বড়। একটু কম খেয়েও কিন্তু বাঁচা যায়। কিন্তু আপনি আমার ঘরে ঢুকে আমাকে মেরে ফেলবেন, ঘরের মধ্যে ঢুকে হাসব্যান্ডকে বেঁধে আপনি রেপ করবেন স্ত্রীকে এবং তারপর আপনি মেরে ফেলবেন মসজিদে। আপনি ভাবতে পারেন এটা? মসজিদে ৯ বছরের বাচ্চাকে রেপ করে মেরে ফেলা হয়েছে মসজিদের দোতলায়। এবং এটা হয় যে বছরে একটা দুটো ঘটনা আগে কিন্তু ঘটতো। এমন না যে বাংলাদেশ ধর্ষণ মুক্ত ছিল কোনোদিনও। হয়েছে। কিন্তু সেটা আমরা কি দেখেছি? তাৎক্ষণিক সেটা বিচারের আওতায় এসে সেটাকে আমরা ফাঁসি কার্যকরও কিন্তু করতে দেখেছি বা বিচার প্রক্রিয়া সম্পন্ন হতে দেখেছি দ্রুততম সময়ের ভেতরে। এবং যার ফলে এটা এরকম মহামারী আকারে ছড়িয়ে যায়নি। সেটা কিন্তু, এবং আমরা কি পরিমাণ একটা ঘটনা ঘটতো মনে আছে যে আমরা সবাই শোরগোল করে মানে ফেসবুকে ওটা নিয়েই ১০ দিন, ১৫ দিন, ২০ দিন চলতো। এখন তো আপনি একটা ইস্যু, আপনি একদিনও থাকতে পারেন না একটা ইস্যুতে। ৮টা, ১০টা মানে ১২টা, ১৫টা করে ফেসবুকে পোস্ট দিতে হয়। মানে এত, এত ইস্যু চলে আসে যে আমরা আগের ইস্যুটাকে ভুলে যাই। আপনি চিন্তা করেন তোফাজ্জলের মৃত্যুর ঘটনা আপনার মনে আছে? আমরা কি এটা আর রিকল করি? করি না। কারণ তারপরে এত তোফাজ্জলকে মারা হয়েছে, এত নৃশংসভাবে মারা হয়েছে। এর থেকে ওর নৃশংসতা বেশি, ওর মৃত্যুর চাইতে ওর নৃশংসতা বেশি। সো আপনি আগেরগুলো মনে থাকে না স্বাভাবিকভাবেই। মানে এরকম একটা পর্যায়ে, এরকম একটা পরিস্থিতিতে ইউনূস নিয়ে এসেছে। মানে আমার না মাঝে, মাঝে অবাক লাগে যে উনারও তো এদেশেই জন্ম। মানে মিনিমাম একটা মায়া তো থাকবে। তো তোমার যদি মনে হয় যে হ্যাঁ, আচ্ছা আমার মায়া আছে কিন্তু আমি একটা অথর্ব, আমি করতে পারছি না। তো চলে যাচ্ছ না কেন?
তুমি সিন্দাবাদের ভূতের মতো ঘাত আমাদের সবার কাঁধে চেপে বসে আছো কেন রে ভাই? তোমার নাকি কোনো লোভ নাই কিছু নাই, অথচ দেখলাম যে সবকিছু গ্রামীণ। এমন কোনো কিছু নাই, তো নেওয়া তো হয়ে গেছে। ৬৫০ কোটি টাকা যে এসেই মওকুফটা করে ফেললো। ৩ দিনের মধ্যে সবকিছু করে সব হয়ে তারপরে একটার পর একটা যত ব্যবসা যতভাবে ব্যবসা করা যায়, প্রতিটা ব্যবসায় কিন্তু গ্রামীণ ফোন নিয়েছে। গ্রামীণ নিয়েছে। তো তারপরেও তো উনার বিদায় হওয়া উচিত। মানে ঝেঁটিয়ে বিদায় না করা পর্যন্ত আমার মনে হয় না যে এই লোক আসলে বিদায় হবে।
শান্তিতে নোবেলওয়ালা একটা মানুষ, এত অশান্তির বাংলাদেশ এখন, এত সন্ত্রাস, এত মব, এত অনিশ্চয়তা, কেউ দেখে না,
একদম। মানে এটা আপনি আমার সিনিয়র। আপনি দেখেছেন কখনো?
কেউ দেখে নাই।
তাই না? ধরেন জাতীয় পার্টি ক্ষমতায় ছিল, বিএনপির সময়ও যা ছিল এরকম না। আরেকটা বিষয় লক্ষ্য করবেন, এখন এই রেপ-টেপ যা দেখছি অধিকাংশই কিন্তু বিএনপি নেতাকর্মী, তাই না? নাকি বাকিগুলো আসছে না আমাদের কাছে? এটা কিন্তু আমি একটু চিন্তা করছি বিষয়টা যে শুধুই কি এই নৈরাজ্যগুলো বিএনপির নেতাকর্মীরা করছে? নাকি বিএনপির নেতাকর্মীদেরটাই কৌশল আমাদের সামনে উপস্থাপন করা হচ্ছে, বাকিদেরটা আমরা পাচ্ছি না, কম পাচ্ছি।
এটা মোটামুটি একটা তথ্য। এখন প্রথম শুরু করেছিল এটা জামাত, জামাত সেই দায়িত্বটা বিএনপির হাতে দিয়ে দিয়েছে।
এটাও হতে পারে, আবার আরেকটাও হতে পারে যে এটা হয়তোবা জামাত এবং ইউনূসের এটা একটা কৌশল হতে পারে যে সেই -2 এর মতন খুব কৌশলে এবার একটু এই ইউনূস বা তার যে সঙ্গী সাথী তারাই তো -2 এর ফর্মুলা তৈরি করেছিলেন। তো একটাকে ওনারা ভাবছেন যে মোটামুটি নিরাপদ দূরত্বে আছে, সো ঘাড়ের কাছে নিঃশ্বাস ফেলছে না। তো আরেকটা গ্রুপকে, এটাও কিন্তু বারী ভাই একটু ভেবেন, মানে বিএনপি যে খুশিতে খুশিতে <chuckles> রেপ করতে শুরু করেছে বা যে মারপিট করতে শুরু করেছে বা আপনাদেরকে যে প্রশ্রয় দেওয়া হচ্ছে করার জন্য, আমি বিএনপির দিকে বলছি, আপনাদের যেগুলো করতে প্রশ্রয় দেওয়া হচ্ছে, এই প্রশ্রয় দেওয়ার পেছনে অন্য কোনো প্ল্যান আছে কিনা? যে হ্যাঁ, যে মানুষ আস্তে আস্তে ঘৃণা করে বিএনপিকেও ইয়ে করে দিবে আরকি।
অন্য প্ল্যান আছে। এইভাবে অজনপ্রিয় হয়ে যাবে, ইলেকশন হবে না, ইলেকশন যত দেরি হবে বিএনপির অবস্থা তত খারাপ হবে।
হুম। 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 তত খারাপ হবে, সেটাই। যে তখন ইউনূস আর জামাত তারা ভাগ বাটোয়ারা করে দেশ চালাবে আরকি।
রুমা, একটা তথ্য শেয়ার করি, এটা এখন পর্যন্ত মনে হয় আমি শুনি নাই কোথাও, কালকে আমি পেয়েছি সেটা। ওই ছবিটার কথা মনে আছে, হেলিকপ্টার শেখ হাসিনা চলে যাচ্ছে,
হ্যাঁ।
ওই ছবিটা তুলেছিলেন বিমান বাহিনীর একজন।
ওকে।
ওই ছবিটা তোলার পরে বিমান বাহিনীর কোন একটা গ্রুপে উনি এটা শেয়ার করেছিলেন। তারপর গ্রুপ থেকে পোস্টটা ডিলিট করা হয়। যিনি ছবিটা তুলেছিলেন কোর্ট মার্শালে তার ৯ বছরের জেল হয়েছে, যিনি ছবিটা তুলেছিলেন।
মানে কারণটা হচ্ছে ওখানেই প্রমাণ রয়ে গেছে যে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে তার সিকিউরিটির জন্য বাংলাদেশের
বিমান বাহিনী নিয়ে যাচ্ছে।
নিয়ে যাচ্ছে, হ্যাঁ। মানে ওই ছবিটা না থাকলে তো আর এরা যা ইচ্ছে তাই বলত যে শব্দটা তারা বলে পালিয়ে গিয়েছে, পালিয়ে গিয়েছে।
হুম, হুম,
ওটাকে অফিসিয়ালি এস্টাবলিশড করতে পারত।
হুম।
খুবই দুঃখজনক। মানে সব মিলিয়ে এরা অ্যাকচুয়ালি একেবারেই নিজেদের স্বার্থের জন্য, একেবারেই নিজেদের স্বার্থ।
তবে একটা খুব পজিটিভ একটা দিক হচ্ছে, সাংবাদিকরা কথা বলছে, তারা প্রতিবাদ করতে আর শুরু করেছেন।
হ্যাঁ, আমি সেটাই বলছি যে
আপনারা আপনারা ওয়াশিংটন প্রেস ক্লাবে গেলেন, আপনারা কথা বললেন যখন, তখনই কেউ বাংলাদেশে কথা বলছে না।
হুম।
অতঃপর বাংলাদেশ থেকে কথা বলতে শুরু করেছে। প্রথমে বাইরে থেকে প্রবাসী সাংবাদিকরা একটা বিবৃতি দিলেন, এখন দেশে বসে বিবৃতি এসেছে।
না, হ্যাঁ, এখন কথা বলতে শুরু করেছে। কারণ মানে এটাই সেটাই বলছি যে এটা একটা ভালো দিক যে আমি বললে হয়তো অনেকে ভাববে যে তুমি কর্মী। যেমন আমি আমার ফেসবুকের যে আমার তো পার্সোনাল অ্যাকাউন্ট, ফেসবুক পেজ নেই আমার। তো সেটার পাবলিক কমেন্ট অপশনটা ওপেন ছিল। মানে যে কেউ কমেন্ট করতে পারত। আমি ইচ্ছে করে এটা করেছিলাম যে পালসটা বোঝার জন্য। যে আমার বন্ধুর বাইরে যারা আছে তারা আসলে কি ভাবে, মানে আমাকে গালাগাল করলেও আমি রাগ করতাম না। আমার বরং একটু মায়াই লাগতো যে ওনার গ্রুমিংটা আসলে কেমন হয়েছে। কারণ আমি চাইলে কিন্তু কাউকে গালাগাল করতে পারবো না। হ্যাঁ? তো ওইটাই, এর বেশি কিছু না। তো আমি আস্তে, আস্তে দেখলাম যে যারা প্রথম দিকে আমার যদি আগস্ট, সেপ্টেম্বর গত বছরের অক্টোবর ওদিককার পোস্ট দেখেন, তখন যে কমেন্টগুলো সেখানে ২-৪ টা লজিক বা এরকম ছিল। কিন্তু আস্তে, আস্তে একদম সর্বশেষ দেখছি যে নেগেটিভ কমেন্টের সংখ্যা একে তো খুবই কমে গেছে, একদমই নাই। তো কেমন লোকজন কমেন্ট করছে আমি আবার তাদের প্রোফাইল ঘেঁটে, ঘেঁটে দেখছি। যেমন ধরেন আমি একটা এক্সাম্পল দেই। এই স্বরূপকাঠির কোনো একটা গ্রামের একটা চায়ের দোকানের একজন কর্মচারী। উনি কথা বলছেন বাংলাদেশের বিনিয়োগ সম্মেলন নিয়ে। তো আমি ছোট করছি না। কিন্তু আমি বাংলার প্রফেসরের কাছ থেকে নাসার আপডেট শুনব না। উনি চায়ের দোকানে কাজ করছেন। আমি উনার কাছ থেকে শ্রমজীবী মানুষ হিসেবে উনার এক্সপেরিয়েন্স ওইটা আমি গুরুত্ব দিব। হ্যাঁ, তার মানে কি একজন সেই কর্মচারী কি বিনিয়োগ সম্মেলন নিয়ে আপডেট থাকতে পারেন না? নিশ্চয়ই পারেন, বাট এটা রেয়ার ঘটনা। এটা ওনার জুরিসডিকশনের বাইরে। সো সেই কারণে আমি অফ করে দিলাম। কারণ মানে একেবারেই কোনো লজিক্যাল কোনো মন্তব্য পাচ্ছিলাম না। আমি কিন্তু সমালোচনা শুনতে পছন্দ করি। আমি চাই, মানে আমি ভাবি যে সমালোচক আমার বেস্ট ফ্রেন্ড। কারণ আমার ত্রুটি, আমার মানে আমি আমার দলের কথা বলছি। আমার ত্রুটি, আমার দলের কি ভুল, আমি তাদের কাছ থেকে না শুনলে তো আমি বুঝবো না। আমি তো পালস আমাকে বুঝতে হবে একজন রাজনৈতিক কর্মী হিসাবে। কিন্তু দেখলাম যে সেটা একদম বন্ধ হয়ে গেছে। কোনো যৌক্তিক কোনো সমালোচনা নাই। ধরেন একটা শ্রেণী আছে না শুধু গালাগাল করতে পছন্দ করে, ধরেন রেপটাকেও তারা বলে যে ভালো হয়েছে। তো সেই শ্রেণী হয়তো ২-৪ টা কমেন্ট করতো। তো সেই কমেন্টের তো আমার প্রয়োজন নাই। কারণ তার তো আসলে মানসিক সুস্থতা জরুরি। তো ওই হয় কি ওই ধরনের মন্তব্যে আরো ২-৪ জন সুস্থ মানুষও কিন্তু মানসিকভাবে মানে অসুস্থ হয়ে যায় বা সাময়িকভাবে সে অস্থিরতায় ভোগে। কারণ ওই ধরনের মন্তব্য নেওয়া যায় না। সেজন্য অফ করলাম। তো এই হচ্ছে আসলে দেশের সার্বিক পরিস্থিতি। একদম আমরা সবাই, আপনিও তো দেখেন যে আমি প্রায় আপনাকে দেখি, আপনি একদম সাধারণ ছোট ছোট বাচ্চাদের খেতে দিচ্ছেন, বিভিন্ন ধরনের খাবার বা তাদেরকে কোরবানির মাংস পৌঁছে দিচ্ছেন। একটা সংশ্লিষ্টতা আপনার মানে আমার চেয়ে কম নাই, অনেক বেশি আছে বরং সারা দেশের সাথে। তো আপনিও নিশ্চয়ই একই ধরনের মানে এক্সপেরিয়েন্সই আসলে ফেস করছেন, রাইট? তো এটা ইউনূস সাহেব নিজেও জানেন, যেহেতু আমেরিকা জানে, ইউনূস উনি জানবেন না কেন? কিন্তু উনি জানার পরেও উনি সরছেন না। অথবা আরেকটা বলবো যে বিকল্প হয়তোবা খুঁজে পাওয়া যাচ্ছে না এখন পর্যন্ত, কেউ রাজি হচ্ছে না এরকম একটা সিচুয়েশনে দেশের এই দায়িত্ব গ্রহণ করতে। আমরা অনেক সেনাবাহিনীকে নিয়েও মানুষের প্রসেশন দেখেছি, কিন্তু দেখছি যে না, মানে এমন একটা অবস্থা তৈরি করে দিয়েছে দেশের, মানে যখন মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার হাতে দেশ, তখন যে কেউ এটাকে নেবার জন্য একটা ও মাই গড, এটা খুব নাইস একটা জিনিস না, দেখতেও সুন্দর, আবার ভেতরে মানে প্রোডাক্টও খুব ভালো, গুণগত মান, বাংলাদেশের কথা বলছি। এখন এমন ফাঁপা করে দিয়েছে যে মানে আমাদের নেত্রীও যদি এসে এখন কালকে বসেন, নেত্রীরও কিন্তু একটা বেগ পেতে হবে ২-৪ মাসের। উনি কিন্তু এসেই কালকের দিনের মধ্যে সবকিছু ঠিক করে ফেলতে পারবেন না, ঠিক ২ থেকে ৪ মাস লাগবে ওনার। মানে অন্যদের, উনি তো এত এক্সপেরিয়েন্সড এবং অবশ্যই বলবেন যে বাংলাদেশের সবচেয়ে যদি সফল আমরা দেখি যে অর্থনৈতিক দিকটাই যদি দেখি, মানে সাধারণ মানুষের দিকেই যদি তাকাই, যে সবচেয়ে হ্যাপি ছিলেন কার সময়? অবশ্যই ওনার সময়। তাকেও বেগ পেতে হবে, এমন একটা পরিস্থিতি তৈরি করেছে। সো আসলে আমাদের
উনি এসেছিলেন ফ্রান্স থেকে। ফ্রান্সে গিয়ে ওনার অত্যাচারে ফ্রান্সে গিয়ে আশ্রয় নিয়েছেন বাংলাদেশের শিল্পী, যে শিল্পীকে দেখতে ফ্রান্সের প্রেসিডেন্ট তার বাড়িতে গিয়েছে।
রাহুল জি।
আচ্ছা ভাইয়া রুমা, আপনার নেত্রী প্রধানমন্ত্রী শেখ হাসিনার একটা ঘোষণা গতকালকে আমরা দেখলাম, উনি বিচারের মুখোমুখি হতে বাংলাদেশে আসার চ্যালেঞ্জ দিয়েছে, এটা আপনি কিভাবে দেখেন?
শুধু উনি কেন, আমাদের আওয়ামী লীগের নেতারাও কিন্তু বলছেন, একদম কর্মীরাও যারা যারা যে আজকে উনি দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করুক, কে যাবে না দেশে? আমি যদি অন্যায় করি মনে হয়, বা অন্যায় করব তো আমার প্রমাণ হওয়ার পরে, তার আগে আপনি আমাকে অভিযুক্ত করলেন, অভিযুক্ত করলে আমি কিন্তু জেলে যেতে রাজি আছি, অথবা আমি হাজতবাস করতে রাজি আছি, আমি অ্যারেস্ট হতে রাজি আছি, কিন্তু আমাকে সেই যথাযথ আইনি প্রক্রিয়ার সুযোগ দিতে হবে। আপনি কোনো লয়ারকে দাঁড়াতে দিবেন না। আপনি সবচাইতে নিরাপদ জায়গা যে কোর্ট, সেই আদালতে আপনি ধরে ধরে মারাবেন আপনার বন্ধুদেরকে দিয়ে, আপনার সহকর্মীদেরকে দিয়ে। তো সেই পরিস্থিতিতে কে এটা ফেস করবে? মানে এটা তো মানুষের রাজত্ব নাই। উনি যে আচরণটা করেছেন এটা কি সুস্থ স্বাভাবিক মানুষের আচরণ নাকি? এরকম কেউ করে নাকি কখনো? কেউ কখনো করেছে নাকি? আমরা তো স্বৈরাচারও দেখেছি দেশে, তাই না? আমরা তো এরকম পরিস্থিতি দেখি নাই। মানে এত এর চাইতে খারাপ শাসক হতে পারে, এটা তো উনি অনন্য নজির সৃষ্টি করেছেন। মানে এটা কিন্তু যুগে যুগে এটা এক্সাম্পল তৈরি হয়ে যাবে, এবং শুধু আজকে বাংলাদেশের না, এটা বহির্বিশ্ব এক্সাম্পল তৈরি হবে যে একটা দেশকে কোথা থেকে কোন পর্যায়ে নিয়ে আসা যায়। তো মাননীয় প্রধানমন্ত্রী উনি কি এগুলো ভয় পান নাকি? উনি তো বঙ্গবন্ধু কন্যা। এই দেশটা তৈরি হয়েছে যখন 1971 সালে, বঙ্গবন্ধু কি জানতেন তিনি ফিরে আসতে পারবেন কখনো? তো উনি সেই পরিস্থিতিতে সে ঝুঁকি নিয়েছেন না, ওনার পুরো পরিবারকে রেখে, আত্মীয় স্বজন, পুরো দেশের মানুষকে। তো সেই তার কন্যা, এবং আমরা কি দেখেছি, তাকে বাংলাদেশে খুন করার জন্য কতবার চেষ্টা করা হয়েছে, 21-22 বার চেষ্টা করা হয়েছে। তো সেটাতেও তো উনি দেশ থেকে চলে যেতে বাধ্য হননি। আজকে কাদের হাতে দেশ? তারেক রহমান ফিরছেন না কেন বলেন তো? আচ্ছা, আমি বুঝলাম যে আমরা সবাই ফ্যাসিস্টের দোসর, আমরা দেশ থেকে চলে গেছি। উনি কেন ফিরছেন না? উনি কেন সিকিউর ফিল করছেন না?
ভরসা পাচ্ছেন না।
হ্যাঁ, কেন পাচ্ছেন না? কারণটা হচ্ছে আমরা সবাই জানি যে এই লোক কি করবে। এবং দেখছেন কি পরিমাণ মিথ্যা কথা বলে। একজন ইউনিভার্সিটির প্রফেসর যে মিথ্যা কথা বলতে পারে, এটা কিন্তু বিস্ময়কর। মানে আমাদের তো কথা বলার প্র্যাকটিস, যারা বেশি কথা বলে, যেহেতু প্রতিদিন লেকচার দিতে হয়, তারা সাধারণত সরল হন, একটা সারল্য ভেতরে থাকে, বা মিথ্যা কথা কম বলেন, বা অথবা ইমেজের কারণেই। আপনি একজন ডক্টর, একজন ইঞ্জিনিয়ার, একজন শিক্ষককে কিন্তু একভাবে মেলাতে পারবেন না। হ্যাঁ, ডাক্তারের প্রতি আপনার একটা ফেইথ থাকতে হয়। একজন শিক্ষক যদি ভুল করে, একটা জাতি ধ্বংস হয়ে যায়। একটা ডাক্তার ভুল করলে একজন রোগী মারা যাবে, একজন ইঞ্জিনিয়ার ভুল করলে একটা ব্রিজ হয়তো ধসে পড়বে, তাই না? তো সেই শিক্ষকতার জায়গা থেকে আমরা আমাদের ইমেজ সবসময়, আমরা পোশাক আশাকে, আমাদের চালচলনে আমরা ওটা মেইনটেইন করার চেষ্টা করি। বিশেষ করে আমাদের মতো আমাদের সাবকন্টিনেন্টে শিক্ষককে যেভাবে সম্মান করা হয়, এটা কিন্তু অন্য কোথাও আমরা দেখি না। এবং আমাদের বাচ্চারাও, আমার নিজের বাচ্চাই দেখা যাচ্ছে স্কুলের টিচার একটা ভুল করেছে, আমি ঠিক করে দিয়েছি। না তুমি জানো না। এটা আমাকে মিস বলে দিয়েছে। মানে মিস যেটা বলবে ওটাই হচ্ছে একদম পারফেক্ট। তো সেরকম একটা ভক্তি শ্রদ্ধা নিয়ে আমরা বেড়ে উঠি। সেরকম একজন মানুষ, একজন শিক্ষক, উনি কি করে এতটা ফ্রড, এতটা লোভী, মানে এতটা নৃশংস হতে পারেন এটা। এবং উনার যারা সহকর্মী বা বলবো যে আমাদের যারা শিক্ষক তাদেরকে যা উনি করেছে, মানে প্রতিটা সেক্টর উনি ধ্বংস করে দিয়ে গেল। উনি হয়তো থাকবেন না, টুডে অর টুমরো উনাকে চলে যেতেই হবে। কিন্তু যা করে দিয়ে গেছে এইটা আসলে ঠিক করতে এটা ভেরি ডিফিকাল্ট। এই যে শিক্ষক ছাত্রের সম্পর্ক, এই যেই ছাত্র আমাকে অসম্মান করেছে, গালাগাল করেছে, আমার গলায় জুতার মালা দিয়েছে, আমি সচেতনভাবে কি মানে একজন ভালো স্টুডেন্ট আর শিক্ষক হতে চাইবেন? তার যদি বিকল্প কোনো পেশার সুযোগ থাকে, চাইবেন না কিন্তু। কারণ আপনি এই রিস্কটা কেন নিবেন?
আরেকটা ইতিবাচক খবর বাংলাদেশ থেকে এসেছে, মোস্তফা মহসিন মন্টু মুক্তিযোদ্ধা, ওনার স্মরণ সভায় মুক্তিযোদ্ধারা এসেছিলেন।
আপনি শুধু মানে ওনার স্মরণ সভা না, আপনি যদি বিএনপিতেও যে ২-৪ জন ফ্রিডম ফাইটার আছেন, মুক্তিযোদ্ধা আছেন, দেখছেন তারা কিভাবে ভয়েস রেজ করছে। কারণ মোহাম্মদ ইউনূস তো ৭১-এ আসলে কুঠার, কারণ উনি ৭১টাকে ডিলিট করে ফেলতে চাচ্ছেন। উনার কাছে ৪৭ মুখে বলছেন ৭১, কারণ উনি দু একবার তো বলার চেষ্টা করেছেন বা উনার বন্ধুরা পতাকা, জাতীয় সঙ্গীত নিয়ে কথা বলার চেষ্টা করে দেখেছে যে সারা বিশ্বে যত বাংলাদেশি বাঙালি আছে সবাই ফুঁসে উঠেছে, তাই না? সে কারণে ওদিকে উনি খুব কৌশলে আগাচ্ছেন। ওই যে উনি তো মেটিকুলাস ডিজাইন করেন, উনি তো সরল নন, উনি অতি জটিল একজন প্রাণী। এবং সেই যার ফলে উনি মুখে এখন ৪৭ এবং ২৪ বলছেন না, কিন্তু অন্তরে উনি ৪৭ এবং ২৪টাই ধারণ করেন। উনার বুকের ভেতরে ৭১ নাই। যদিও একটা তথ্য আছে, উনার পোর ব্যাংকার একটা বই আছে, রাইট? সো ওই বইটা যদি পড়েন, সেখানে উনার কিন্তু ৭১-এ আপনি জানেন কিনা, উনি খুব চাচ্ছিলেন যে উনি মুজিবনগর সরকারে ঢোকার জন্য। উনি একটা ওনার বন্ধুকেও পাঠিয়েছিলেন কলকাতায় সেজন্য। তো সে বিফল মনোরথে ফিরে এসেছে। উনি বরাবরই অত্যন্ত উচ্চাভিলাষী এবং উচ্চাভিলাষী হওয়াটা মোটেও খারাপ কিছু না, ভালো কিছু। কিন্তু উনি যেটা করেন, উনি আরেকজনকে মারিয়ে, আরেকজনকে একদম পায়ে মারিয়ে উনি ওনার সেই অর্জনটা উনি অর্জন করেন। বা তাতে দেশের কি হলো, শুধু একজন ব্যক্তিকে না, আমরা তো দেখছি যে আজকে ওনার শান্তিতে নোবেল পুরস্কার পাওয়ার পেছনের কারণটা যে আজকে বাংলাদেশ, সেটাও কিন্তু আমরা বুঝতে পারছি। অর্থাৎ এই নোবেলের বিনিময়ে উনি বাংলাদেশটাকে কতল করতেও পিছুপা হননি বা করছেন এবং করে চলেছেন আসলে।
মানে
রুমা, অনেক ধন্যবাদ। আমরা আসলে আড্ডার মতো দেশের পরিস্থিতি আলাপ করলাম।
জি।
আমরা খবর পাচ্ছি গোপালগঞ্জ থেকে খুব তাড়াতাড়ি কিছু পজিটিভ খবর আসবে গোপালগঞ্জ থেকে, আমরা অপেক্ষা করি তার জন্য।
জি। জি, পুরো বাংলাদেশই আসলে জেগে উঠেছে। শুধুমাত্র ওই সাহস করে এগিয়ে আসার বিষয়। একদম টেকনাফ থেকে তেঁতুলিয়া, এটা শুধু গোপালগঞ্জ না, প্রতিটা মানুষ ফিল করছে, কারণ ১১ মাস হয়ে গেছে তো, ১০ মাস হয়ে গেছে। সো অনেক দিন মানুষ আর সহ্য করতে পারছে না। এবং সবাই ভেতরে ভেতরে ক্ষুব্ধ, শুধু আমাদের এখন একটু এক হয়ে মানে একটা পরিকল্পনার মাধ্যমে তাকে ঝেঁটিয়ে বিদায় করার অপেক্ষা। এই আশা করছি দেশবাসী মানে অচিরেই আমাদের দেশটাকে একদম ধ্বংস হয়ে যাওয়ার হাত থেকে রক্ষা করার জন্য, আফগানিস্তান হওয়ার থেকে রক্ষা করার জন্য হলেও আমাদের দ্রুততম সময়ের ভেতরে ঐক্যবদ্ধ হয়ে আমাদের একে তাড়াতে হবে। তাড়ানোর পরে নির্বাচন হোক, যাকে দেশের মানুষ ভোট দিবে সেই ক্ষমতায় আসুক, সেটা পরের বিষয়। কিন্তু এই অনির্বাচিত নয়, শুধু এই জগদ্দল পাথরকে আসলে নামাতে হবে। এটাই হচ্ছে আমাদের এখন প্রধান এবং একমাত্র আসলে কাজ।
আপনি ভালো থাকবেন রুমা। যারা আমাদের অনুষ্ঠানটা দেখলেন সবার প্রতি শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।
অনেক ধন্যবাদ বারী ভাই। যারা দেখছে।